দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাট। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী সার গোছের কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। একেবারে বৃষ্টি কাদার দিনে যায় যায় অবস্থা দর্শক দেখেন, গরুর আমদানি মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর আছে, কিন্তু হাট ভরা পুরো কাদো আর কাদা আর কাদা। দর্শক দেখেন লাইনে আছে প্রচুর পরিমাণে গরু আছে, দেখেন এই লাইনে একেবারে শেষ পর্যন্ত। ভাই কয়টা আছে আজকে? কয়টা আছে?
এ আছে 5-7টা।
বেচা বিক্রি করছেন?
বেচা কিনা নাই ভাই আজকে, আকাশ খারাপ,
আকাশ খারাপ, বাজারও খারাপ, সব একসঙ্গে।
বাজারও খারাপ, দুটো একসঙ্গে।
এটার দাম কত যাচ্ছেন? এটা
এটা চাচ্ছি 65 চাওয়া দাম,
65 চাওয়া দাম, দাম করার সুযোগ অবশ্যই আছে। এটা
একই দাম ভাই।
একই দাম, সবগুলো একই দামই, সবগুলো একই দাম। এ নেপাল গিরটা কত?
এ নেপাল গিরটাও একই দাম।
একই দামে, নেপাল গিরটারও একই দামে, চাওয়া দাম 65। অবশ্যই কম বেশি করে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। সবগুলো সাইবাল আছে, নেপাল গির আছে, এপাশে আর একটা আছে যাতে মানে 100% সাইবাল বললে বলা যায়। দেখি কেমন কি দাম চাই, একটু কথা বলে দেখি ভাই। বড় ভাই কত চাচ্ছেন এটা?
চাওয়া 80 ভাই।
চাওয়া 80, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে নাকি?
আচ্ছা আচ্ছা।
চাওয়া 80,000, একেবারে 100% সাইবাল বললে বলা যায়। দেখি গলার ঝুল লাভি কম্বল কোনো অংশে কমতি নেই, মাশাল্লাহ সেরা মান বললে বলা যায়। ভাই বাজারে কত বলছে?
বাজারে কর ঠিক নেই, 70 বা
70-72, যার যেরকম আইডিয়া বলে দর্শক। 70-72 বাজারে এখন পর্যন্ত বলছে, যার যেরকম আইডিয়া, যার যেরকম ভালো লাগে বলতে আর কি। গরুর মোটামুটি অনেক কালেকশন আছে, আপনাদেরকে আমি কিছু দাম দর জানাবো ইনশাল্লাহ, আপনারা দেখেন। সবগুলো কিন্তু সেরা মানের গরুগুলো কিন্তু আছে, হাই কোয়ালিটি সম্পূর্ণ সেরা মানের গরু। এই পাশেও আছে, এদিকেও আছে, দেখেন সবগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর সেরা মানের। দর্শক সবগুলো কিন্তু সেরা মানের গরুগুলো কিন্তু মাশাআল্লাহ আজকে আছে। দেখেন গলার ঝুল লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই। এখানে আছে একটা সাইওয়াল আছে, একটা পাখরা আছে, দেখি কত দাম চাই। বৃষ্টির মধ্যে সবগুলো গরু কিন্তু ভেজে ভেজে আছে দর্শক। ভাই জোড়া কত চান? জোড়া কত? 110 চাওয়া দাম, 110 চাওয়া দাম জোড়া, যাতে মানে দুইটা সাইওয়াল, 110 জোড়া চাওয়া দাম আছে ভাই।
একেবারে সেরা মানের গরুগুলো সবই কিন্তু একেবারে সেরা মানের গরু। দর্শক এ পাশে দুইটা আছে, কোনো প্রশংসা করব না, আপনারা গরু দেখে বিবেচনা করে দেখবেন দুইটার জাত মান কি রকম। আমি প্রশংসা করতে যাব না, গরু দুইটা দেখে আপনারা বুঝতে পারবেন জাত মান কি রকম। দুইটাই কিন্তু একেবারে সেরা মানের আছে। ও মাথা নষ্ট করা কালেকশন দুইটাই। ভাই কি খবর? একেবারেই তো অবস্থা শেষ, হাল বোয়ার মতো অবস্থা একেবারে।
হাল হচ্ছে, হাল ধান হবো ভাই
দুইটাই তো সেরা মান ভাই, একেবারে জাতে মানে সেরা দুইটাই।
দামে সস্তা 135,
135 চাওয়া দাম,
একের সওয়া দাম
দাম করার সুযোগ অবশ্যই তো থাকবে।
25 হলে বিক্রি হবে।
1,25,000। ভাই পানি হচ্ছে দেখি কি পানির দামে দিচ্ছেন বড় ভাই?
ও ভাই
পানি হচ্ছে কি পানির দামে গরু বিক্রি করে যাচ্ছেন নাকি?
পানির দামে দিচ্ছি ভাই, পানির দামে।
মাথা কি আপনার ঠিক আছে?
মাথা ঠিক নেই ভাই,
একেবারে পানির দামে দিচ্ছে, মাথায় তো ঠিক নাই তাহলে কি? জাতমান ভাই গরু দুটা, জাতমান গলার ঝুল দর্শক দেখে বিবেচনা করবে। দুই ভাই, দুই ভাই দর্শক আপনারা দেখে বিবেচনা করবেন গরু দুটার জাত মান কি। দাম চাইলো ভাই এটা আপনাকে বলে দিছে কত হলে বেচা বিক্রি করবে। এই পাশে আছে এগুলাও তো একবার 100% শাহিওয়াল, এই দুটাও তো একেবারে দুইটাই কিন্তু সেরা মানে। দেখেন পা গুলো দেখেন, কাদা অনেক। আর জোড়া কত? একবার ফিস্ট 10 ধরেন, একবার ফিস্ট একবারে 15 হলে বেচা বিক্রি। দর্শক 1,15,000 হলে একবার ফিস্ট বেচা বিক্রি হবে। দুইটাই যাতে মানে শাহিওয়াল। বৃষ্টির হাট ধামাকা অফার থাকবে, বৃষ্টির হাটে ধামাকা অফার দিল ভাই। 1,15,000 হলে বেচা বিক্রি করবে। গরুগুলো কিন্তু যাতে মানে সেরা আছে, একবারে গলার ঝুলগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে, সেরা মানের গরু। দর্শক গরু কিন্তু আমদানি বৃষ্টি কাদার মাঝেও কিন্তু আমদানি প্রচুর পরিমাণ আছে না, দেখেন আমদানি কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে, প্রচুর পরিমাণে বড় গরুর 26-এর জন্য বেস্ট কালেকশন গরুগুলো আছে। দেখেন 26-এর জন্য মোটামুটি অনেক গরু আমদানি আছে। দর্শক আপনারা যদি 26-এর গরু নিতে চান, 26-এর জন্য অনেক গরু আছে। দেখেন 26-এর জন্য অনেক গরু আছে কিন্তু আমাদের এই বাজারে, জয়পুরহাট পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার করে। গরু আছে, মহিষ আছে, আপনি বলদ গরু চাইলে বলদ গরু আছে, খামারের জন্য 26-এর উপযোগী খামার উপযোগী গরু আছে। মোটামুটি অনেক ধরনের গরু কালেকশন কিন্তু আমাদের হাটে থাকে। আপনারা বিগত অনেক ভিডিওতে দেখছেন, আপনারা দেখাইছি আপনাদেরকে আমি।
আজকেও দেখবেন ইনশাল্লাহ। আমার চ্যানেল যারা নতুন দর্শক হয়ে থাকেন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। ভিডিওটা প্রায় 6 মিনিট প্লাস হয়ে গেছে দর্শক। ভিডিও আমি 7 মিনিট করে অলরেডি করি, দেখি 7 মিনিট হলে আপনাদেরকে একেবারে যাতে মানে সেরা আছে। প্রায় ভিডিওটা আমার 7 মিনিট হয়ে গেছে দর্শক। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের গরুগুলো যাতে মানে ভালো ভালো গরুগুলো ইনশাল্লাহ কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মাল চলে গেছে গো, মালের খেলা চলছে, দেখো মালের খেলা চলছে হাটে হাটে একটা।
আসসালামু আলাইকুম।